আসসালামু আলাইকুম। ঈদের সিজনের প্রোডাক্ট কিন্তু এখন থেকে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু একদম লেজার কাটের মধ্যে এত চমৎকার ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসছে। এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর প্রোডাক্ট, একদম কাপড়ের মান খুবই ভালো, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়না সহ কাটওয়ার্কের এত চমৎকার ড্রেসগুলো দিচ্ছি একদম পাইকারি দামে, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। এই ড্রেসগুলো প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে, আপনি কিন্তু চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন, এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি এগুলো প্রত্যেকটা কিন্তু কালার রয়েছে, তিনটা করে কালার, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিয়ে নেবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো ওড়না সহ কাটওয়ার্কের ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস। হোলসেল প্রাইসে জানার জন্য অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে নেবেন এবং কি কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করে ফেলবেন স্যাম্পল স্বরূপ। তাছাড়া কিন্তু আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, সরাসরি শোরুমে আসা লাগবে না, আপনি প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এবং কি যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই প্রথম অবস্থায় শোরুমে চলে আসবেন, কারণ শোরুমে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। অবশ্যই আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান।